জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি krishna Katha sujit naha channel থেকে, যে আমরা কিন্তু একটা সনাতন ধর্মী মানুষের মধ্যে একটা খুব এখন আনন্দ আনন্দ একদম ইমেজে আমরা একদম আনন্দিত হয়ে আছি, মুখরিত হয়ে আছি সমগ্র বিশ্ববাসী, যে অযোধ্যায় কিন্তু রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল। হ্যাঁ, রাম মন্দির খুব ভগবান sri ramchandra এর যে ত্রেতা যুগের অবতার ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের, সেই ram mandir হ্যাঁ খুব সুন্দরভাবে ধুমধামে অনুষ্ঠিত হলো। কিন্তু আমরা কি জানি যে এই রাম মন্দিরের পুরনো ইতিহাস কি বা রাম মন্দিরের নতুন ইতিহাস কি? হ্যাঁ, যে 500 বছরের যে একটা আমাদের সনাতন ধর্মী মানুষের যে ব্রিটিশ কোর্ট থেকে ভারতের সুপ্রিম কোর্টের যে দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা এই ভারতের suprime coat যে রায় দিয়েছে, সেই যে একটা নেপথ্যে যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে আমরা কজন জানি? অনেকেই আমরা সেই ইতিহাস সম্পর্কে সন্দিহান। তাই আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস কৃষ্ণের সুজিত নাহার মুখ থেকে আপনারা শুনতে পারবেন যে রাম মন্দিরের পুরনো ইতিহাস কি অযোধ্যায় এবং রাম মন্দিরের নতুন ইতিহাসই কি, বা এই যে 2024-এ হ্যাঁ 22শে জানুয়ারি যে খুব ধুমধামে এত বিশাল আয়োজনে সারা পৃথিবী আলোকিত হয়ে গেছে, সারা পৃথিবী একদম মানে মুখরিত হয়ে গেছে, জানাজানি হয়ে গেছে যে ভারতবর্ষে অযোধ্যায় ram mandir প্রতিষ্ঠিত হচ্ছে। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন যে রাম মন্দিরের নতুন ইতিহাস কি আর না রাম মন্দিরের পুরনো ইতিহাস কি, কারণ এটা নিয়ে দীর্ঘদিন আইনি লড়াই ছিল। তাই পরিশেষে ভারতের suprime coat সেটা রায় দিয়েছে যে না, সেখানে অযোধ্যায় ram mandir ছিল, যার কারণেই আমাদের ram mandir আজ আবার পুনঃপ্রতিষ্ঠা হলো, রামলালা ফিরে পেল, হ্যাঁ ত্রেতা যুগের যে অবতার ভগবান শ্রীকৃষ্ণের একজন। তাই আমরা প্রথমে জানব যে রাম মন্দিরের পুরনো ইতিহাস কি। তাই শুনুন এবার। রামায়ণ রচনা করেন মহর্ষি বাল্মীকি মুনি 10ই জানুয়ারি 5114 BC। এই যে রামায়ণ, হ্যাঁ রামের যে জীবন কাহিনী, হ্যাঁ রামায়ণ কে রচনা করেছে? বাল্মীকি মুনি। সে কি ছিল? খুব দুষ্ট প্রকৃতির ডাকাত ছিল, কিন্তু দেখেন ভগবানের কৃপায় একজন ডাকাতও ভগবানকে নিয়ে একজন ঐতিহাসিক ঘটনা রচনা করতে পারে। হরিবোল হরিবোল। তাই ভগবান শ্রীকৃষ্ণ বা sri ramchandra এর যে কখন কার উপর কৃপা পড়বে কেউ বলতে পারবেন না। তাই ভক্তরা মাতাজির এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা সাধুসঙ্গ করুন, শ্রীমদ্ভগবদ্ গীতা পাঠ করুন, শাস্ত্রের বিধিনিষেধ মেনে চলুন, তাহলে আপনার মধ্যে একটা অলৌকিক শক্তি কাজ করবে। আপনিও এই পৃথিবীর সনাতন মানুষকে একটা নতুন আলোয় আলোকিত করতে পারবেন। তাই 1 নম্বরে গেল রাম রচনা করেন মহর্ষি বাল্মীকি মুনি 10ই জানুয়ারি 5114 BC। 2 নম্বর হলো ram mandir ভাঙে বাবরের সেনাপতি মীর বাকি। এই যে রাম মন্দিরটা ভেঙেছে কে? বাবর, যে মুঘল সাম্রাজ্যের বাদশাহ ছিল বাবর, বাবরের সেনাপতি মীর বাকি। 3 নম্বরে ram mandir ভেঙে মসজিদ নির্মাণ 1528 খ্রিস্টাব্দে, নাম দেওয়া হয় বাবরি মসজিদ। এই ram mandir ভেঙে 1528 খ্রিস্টাব্দে বাবরি মসজিদ তৈরি করেন, আর বাবরের নেতৃত্বে সেটা হয়েছিল। 1813 সনে হিন্দু সংগঠন দাবি করে বাবরি মসজিদের জায়গায় ram mandir ছিল। কবে? 1813 সালে হিন্দু সংগঠন সেটা দাবি করে যে বাবরি মসজিদের জায়গায় ram mandir ছিল। 5 নম্বরে 1838 সালে মন্টিকু মার্টিনের রিপোর্টের অনুযায়ী মসজিদের সব পাথরেই রাম মন্দিরের ছিল। হরিবল হরিবল। কে? ব্রিটিশ একজন জার্নালিস্ট, সাংবাদিক, মন্টিকু মার্টিন, সে রিপোর্ট করেছে। সে বিভিন্ন ইনফরমেশান নিয়েছে, ইনফরমেশান নিয়ে দেখতে পেলো যে মসজিদে যে ইটগুলো ছিল প্রত্যেকটা রাম মন্দিরের ইট ছিল। 6 নম্বরে IPS কিশোর কোনাল অযোধ্যায় রিভিজিটেড গ্রন্থে রাম মন্দিরের সমস্ত বর্ণনা করেছেন। এই যে IPS একজন অফিসার কিশোর কোনাল, সে একটা বই বের করেছে রিভিজিটেড গ্রন্থে রাম মন্দিরের সমস্ত বর্ণনা উনি করেছেন। 7 নম্বরে সর্বপ্রথম ব্রিটিশ আদালতে ram mandir নিয়ে মামলা করেন রঘুবর দাস। কে? রঘুবর দাস নামে সর্বপ্রথম ব্রিটিশ হাইকোর্টে এই ram mandir সম্পর্কে একটা মামলা হয় ব্রিটিশ আদালতে। 8 নম্বরে 6ই ডিসেম্বর 1992 সালে বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। 6ই ডিসেম্বর 1992 সালে বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। 9 ডিসেম্বর 2019 সালে ভারতীয় suprime coat এ সকল তথ্য সত্যের দিক গ্রহণ করে রাম মন্দিরের পক্ষে রায় দেয়। 9 ডিসেম্বর 2019 সালে।
সব কিছু বিবেচনা করে দেখেন 500 বছর একটা কেস রয়েছে ব্রিটিশ আদালত থেকে শুরু করে ভারতের suprime coat, মানে স্বাধীনতার আগের থেকে শুরু করে স্বাধীনতার পর পর্যন্ত। অবশেষে 9ই ডিসেম্বর 2019 সালে ভারতীয় suprime coat সমস্ত ঘটনা এবং সত্যের দিক বিবেচনা করে রায় দেয় যে এই রাম মন্দিরের পক্ষেই রায় দেয়। 10 নম্বরে নতুন ram mandir নির্মাণ কাজ শুরু হয় 5ই ফেব্রুয়ারি 2020 সালে। 20 সালে আমাদের ভারত সরকার সেটা নতুন ram mandir নির্মাণ শুরু করেন। পরিশেষে অযোধ্যায় ram mandir পুনরায় উদ্বোধন হয় 22শে জানুয়ারি 2024। 2020 সালে শুরু করে 2024 সালে 22শে জানুয়ারি সেটা রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। হরিবল হরিবল। এটা গেল ram mandir, অযোধ্যার যে ram mandir প্রতিষ্ঠিত হয়েছে তার পুরনো ইতিহাস। এবার নতুন ইতিহাসটা আপনারা জানুন ভক্তরা, মাতাজিরা, যে নতুন ইতিহাসটা কি অযোধ্যার রাম মন্দিরের। নতুন রাম মন্দিরের বিশেষত্ব, রামের মূর্তি তৈরি নেপালের শালিগ্রাম শিলা দিয়ে। হরিবল হরিবল। নেপাল থেকে এসছে যে রাম মূর্তিটা যে তৈরি হয়েছে নেপালের শালিগ্রাম শিলা দিয়ে। 24 লক্ষ প্রদীপ জ্বলবে। হরিবল হরিবল। বিশ্বে কোথাও এত প্রদীপ জ্বলে না কোনো মন্দিরে, যেটা অযোধ্যার রাম মন্দিরে 24 লক্ষ, 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 10 লক্ষ নয়, 24 লক্ষ প্রদীপ জ্বলবে। 108 ফুট ধূপকাঠি জ্বলবে প্রায় 3 মাস। ভাবতে পেরেছেন? 108 ফুট একটা লম্বা ধূপকাঠি, সেটা জ্বলবে, একবার জ্বালিয়ে দিলে 3 মাস টানা জ্বলবে ধূপকাঠি। কতটা ঐতিহাসিক, যে ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা হলো এই যে 22শে জানুয়ারি 2024-এর অযোধ্যা রাম মন্দিরটা, এমনি এমনি নয়, তার অনেক ইতিহাস হয়েছে বলে। 5 লক্ষ নিমন্ত্রণ পত্র দেওয়া হয়। পৃথিবীর কোথাও কোনো অনুষ্ঠানে এত লক্ষ লোক নিমন্ত্রিত হয়নি। 5 লক্ষ কার্ড বিলি হয়, নিমন্ত্রিত কার্ড দেশ বিদেশে। 24,000 যজ্ঞকণ্ড জ্বলবে। 6 নম্বরে রামের পাদুকা তৈরি হয়েছে 1 কেজি সোনা আর 7 কেজি রূপা দিয়ে। এই যে রামের যে পা দুটো তৈরি করেছে পাদুকা, 1 কেজি সোনা আর 7 কেজি রূপার ধাতু দিয়ে তৈরি হয়েছে। 7 নম্বরে 613 কেজির ঘন্টা বাজবে, যা 1 কিলোমিটার দূর থেকে শোনা যাবে। ভাবতে পেরেছেন যে একটা দ্বারে ঘন্টা লাগিয়েছে সেটা 613 কেজি, আর এটা যখন একবার বাজাবে 1 কিলোমিটার দূর থেকে আপনি শুনতে পারবেন যে অযোধ্যায় রাম মন্দিরের ঘন্টা বাজছে।
500 কেজির একটি নাগরা, এই যে নাগরা যে বাজাবে 500 কেজির, একবার যখন ফুটবে অনেক কিলোমিটার কি কিলোমিটার কিলোমিটার অনেক দূর থেকে আপনার সেই নাগরার আওয়াজ শুনতে পাবেন। হনুমানকে ড্রোনের সাহায্যে উড়ানো হবে। যে এখন নতুন বৈজ্ঞানিক টেকনোলজি, ড্রোনের সাহায্যে আমাদের এই যে প্রভু ভক্ত, হ্যাঁ, হনুমানজিকে ড্রোনের সাহায্যে উড়ানো হবে। ভোগ প্রদান করা হবে 6টি রূপোর থালায়। sri ramchandra এর যখন ভোগ নিবেদন করা হবে ভগবান ত্রেতা যুগের, তাকে 6টি রূপোর থালার মধ্যে এই ভোগ নিবেদন করা হবে। রাম মন্দিরে 200 ফুট গভীরে টাইম ক্যাপসুল রাখা রয়েছে। 200 ফুট নিচে একটা টাইম ক্যাপসুল রাখা রয়েছে, যাতে কোনো দুষ্কৃতীরা আশেপাশে বা কেউ কোনো এটা দুর্ঘটনা ঘটাতে না পারে, তা সেটা অ্যালার্ট দেবে আগে থেকে। 12 নম্বরে ram mandir নির্মাণ করেছেন অরুণ যোগী, সাথে ছিল জিএল ভট্ট এবং সত্যনারায়ণ পাণ্ডে। তিনজনের অক্লান্ত পরিশ্রমের ফলে এই ram mandir তৈরি হয়েছে। তারা কে কে? অরুণ যোগী, সাথে ছিল জিএল ভট্ট এবং সত্যনারায়ণ পাণ্ডে। এই তিনজন এই রাম মন্দিরটা সুন্দর করে টেক্সচারটা তৈরি করেছেন। 13 নম্বরে মন্দিরের মুখ্য পূজারী সত্যেন্দ্র দাস, যে পূজা করবে, যে মেন পূজারী, অনেক তো পূজারী আছে, তার মধ্যে প্রধান পূজারী হলো সত্যেন্দ্র দাস। 14 নম্বরে নিমন্ত্রিত 50টি দেশ, 37,000 সেলিব্রিটি। ভাবতে পেরেছেন? একটা দুটো দেশ নয়, আমাদের এই ভারত সরকার এই অযোধ্যায় ram mandir তৈরি এই উদ্বোধনের দিন 50টি দেশকে আমন্ত্রণ করেছে এবং 37,000 সেলিব্রিটি, 37,000 সেলিব্রিটি আমন্ত্রিত হয়েছে। যার কারণে আমরা দেখেছি কিন্তু টিভির পর্দায়, হ্যাঁ, অনেক সেলিব্রিটি। চাঁদের হাট। 15 নম্বর রাম মন্দিরের স্ট্রাকচার তৈরি করেন চন্দ্রকান্ত সোমপুরা। স্ট্রাকচারটা, যে বাইরের সুন্দর কাঠামোটা এই রাম মন্দিরের অযোধ্যা, এটা তৈরি করেছেন চন্দ্রকান্ত সোমপুরা নামে একজন ব্যক্তি। তো এই হলো যেটা লাস্টে বললাম, এটা হলো রাম মন্দিরের নতুন ইতিহাস। আর আগে যেটাগুলো বলেছি এগুলো হলো রাম মন্দিরের পুরনো ইতিহাস। তাই ভক্তরা মাতাজিরা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, কিন্তু আজকে সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নার মাধ্যমে আপনারা জানতে পারলেন, হ্যাঁ, যে ঐতিহাসিক ঘটনা অযোধ্যায় হলো ram mandir, ত্রেতা যুগের যে রাম, 500 বছরের আইনি লড়াইয়ে অবশেষে রাম মন্দিরের পক্ষে suprime coat 9 ডিসেম্বর, হ্যাঁ, 2019 সালে সেটা রায় দিয়েছে।
তাই এই ছিল ভক্তরা মাতাজিরা আজ আমাদের krishna Katha sujit naha channel থেকে রাম মন্দিরের নতুন ইতিহাস এবং পুরনো ইতিহাস। আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব পরিজন সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন, তাহলে কি হয় আপনার মাধ্যমে তারাও জানতে পারবে যে রাম মন্দিরের পুরনো ইতিহাস আর নতুন ইতিহাস। অনেকেই কিন্তু জানি না, কারণ অনেকেই ইতিহাস এখন বিকৃতি করে দেয়, কিন্তু আসল ঘটনা আপনাকে সত্য ঘটনা জানতে হবে সনাতন ধর্ম সম্পর্কে, তবেই আপনি মানুষকে বোঝাতে পারবেন। তাই এই ছিল আজ krishna Katha sujit naha channel থেকে। আপনারা সবাই পরিবার পরিজন বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকুন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে সবসময় প্রার্থনা করি। আর চোখ রাখুন krishna Katha sujit naha চ্যানেলে। তাই পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।